আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, রামাদান মাসের বিশেষ আয়োজন পেট্রোল ও পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআন আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SARM steel, diamond cement. আমাদের co sponsor hotel sea world, NFL properties, Parkview hospital এবং CSCR hospital. সুপ্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানে আমরা আল কোরআনকে বিজ্ঞানের মাধ্যমে অথবা বিজ্ঞানকে আল কোরআনের মাধ্যমে বুঝবার চেষ্টা করি। আল কোরআন বিজ্ঞান সম্পর্কে কী বলেছে, বিজ্ঞান কোরআন সম্পর্কে কী বলছে, সেটা আমরা সমন্বয় করবার চেষ্টা করি এবং চেষ্টা করি আল কোরআনকে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বুঝবার জন্য। কোরআন নাজিলের মাসে আমাদের এই চেষ্টা, আমাদের চেষ্টা আজকে সামিল হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক তরুণ রসায়নবিদ ডক্টর মোহাম্মদ আল মামুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই নতুন একটা আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে আমরা যে পৃথিবীতে বসবাস করি একদিনের কিচ্ছু ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন সুপ্ত। একসময় তার ইচ্ছে হলো যে তিনি নিজেকে প্রকাশ করবেন, ফলে তিনি সৃষ্টি করলেন মহাবিশ্ব, মহাকাশ এবং মহাবিশ্বের সকল সৃষ্টি। এবং আমরা এটা জানি যে যার সূচনা আছে তার শেষ আছে। যেহেতু পৃথিবীর একদিন সূচনা হলো, মহাবিশ্বের সূচনা হলো, একদিন তার শেষও হবে। আমরা কথা বলতে চাই মহাবিশ্বের সমাপ্তি নিয়ে। শুরুতে একটু বিজ্ঞানের কাছে যেতে চাই আগে, কারণ বিজ্ঞান আগে বলুক যে এই মহাবিশ্বের সমাপ্তির ব্যাপারে বিজ্ঞান কি বলছে, কিভাবে সমাপ্তি হবে বা আদৌ হবে কিনা। যেতে চাই ডক্টর মোহাম্মদ আল মামুন আপনার কাছে।
ধন্যবাদ। আসলে মহাবিশ্বের যে সমাপ্তি বা ধ্বংস, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। আসলে মহাবিশ্বের যে ধ্বংস বা সমাপ্তি, এটা কিন্তু কোনো আকস্মিক বিষয় নয়। এটা সৃষ্টিকর্তার নিশ্চয়ই এক মহাপরিকল্পনার একটা মহা অংশ। তো আধুনিক বিজ্ঞান মহাবিশ্বের সমাপ্তি নিয়ে যে সকল থিওরিগুলো দিয়েছেন, তন্মধ্যে বেশ কয়েকটা থিওরি আলোচিত, যা পবিত্র কোরআনের সাথে চমৎকারভাবে সামঞ্জস্যপূর্ণ। তন্মধ্যে যে থিওরিটা সবচেয়ে আকর্ষণীয় সেটা হলো সাইক্লিক ইউনিভার্স থিওরি। অর্থাৎ এই মহাবিশ্বটা একসময় বিগ ব্যাংয়ের মাধ্যমে বিস্ফোরিত হয়ে এটা সৃষ্টি হয়েছে। That means একটা স্টেজ হলো সৃষ্টি, উৎপত্তি, তারপর সেটা সম্প্রসারিত হচ্ছে, বিস্তৃত হচ্ছে এবং হচ্ছে, কন্টিনিউয়াসলি হচ্ছে।
বিস্তৃত হয়েছে, হচ্ছে, এখনো হচ্ছে,
তারপর কি হবে সেটা আরেকটা থিওরি দিয়েছে, সেটা বিগ ক্রাঞ্চ থিওরি। সেই থিওরিটা হলো একসময় বিস্তৃত হতে হতে, সম্প্রসারিত হতে হতে সেই সম্প্রসারণটা থেমে যাবে এবং সেটা আবার সংকুচিত হবে, সেটা আবার একেবারে একটা বিন্দুতে পতিত হবে, যেই বিন্দু থেকে সেটা শুরু হয়েছিল ঠিক সেই রকম একটা বিন্দুতে নিপতিত হবে।
শুরু হয়েছিল।
এবং তারপর আরেকটা থিওরি দিয়েছে, সেটা হলো বিগ ফ্রিজ থিওরি। সেই বিগ ফ্রিজ থিওরি বলা হচ্ছে যে এরকম এরকম এটা সম্প্রসারিত হতে হতে এর যে একটা সময় যে এর সম্প্রসারণ রেটটা অত্যধিক বেড়ে যাবে এবং তখন এই মহাবিশ্ব ফ্রিজ হয়ে যাবে, শীতল হয়ে যাবে, তখন কোনো প্রাণীর অস্তিত্ব থাকবে না, সব কিছু নিভে যাবে, অন্ধকার ডার্ক হয়ে যাবে এবং এভাবে মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। এটা হল যে আধুনিক সবচেয়ে অ্যাকসেপ্টেবল যে থিওরিটা।
ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আল মামুন, আপনি চমৎকার বলছিলেন। কিন্তু আপনি যে বলছেন সংকুচিত হয়তো বিন্দুতে চলে যাবে আবার, মানে যেভাবে শুরু হয়েছে সেভাবে সংকুচিত হবে, এই সংকোচনের প্রক্রিয়াটা তাহলে কীভাবে হবে?
ধন্যবাদ। আসলে সংকোচনের প্রক্রিয়াটা বিজ্ঞানের যেহেতু আবিষ্কার হয়েছে সেখান থেকে আমরা এটা খুব সহজেই আসলে অনুধাবন করতে পারি। সেটা হলো আমরা যদি একটা অ্যাটমের দিকে তাকাই, অ্যাটমের মধ্যে বিভিন্ন রকমের ফোর্স আছে। যে অ্যাটমটার যে সাইজ, অ্যাটম সমস্ত মহাবিশ্বের যে ক্ষুদ্র, মহাবিশ্বের যত বস্তু জগৎ আছে, বস্তু জগতের যে ক্ষুদ্রতম কণা হিসেবে ধরা হয় অ্যাটমকে, পরমাণুকে, সেই পরমাণুর ভিতরে বিভিন্ন রকমের ফোর্স কাজ করছে। সেটাকে বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, যেটা হলো ইলেকট্রন এবং যে পরমাণুর কেন্দ্রে যে প্রোটন আছে তার সাথে একটা ফোর্স, এবং এই কেন্দ্রের আরও আছে যে নিউট্রন এবং প্রোটন, সেই নিউট্রনগুলোর মধ্যে তাদের মধ্যেও এক ধরনের ফোর্স আছে যেটা বলা হয় নিউক্লিয়ার ফোর্স। তো এই ফোর্সগুলো কাজ করার কারণে পরমাণুর এই বর্তমান আকার। কিন্তু যদি এই ফোর্সগুলো কোনো কারণে এটাকে উইথড্র করে নেওয়া হয়, তাহলে পরমাণুর আকার এত ক্ষুদ্র হবে যে প্রায় বলা হচ্ছে যে ক্যালকুলেট করে যে 10 কোটি গুণ ক্ষুদ্র হবে।
মানে কাজ করতে দেওয়া না হয়,
আমরা যদি একটা বাস্তব উদাহরণে দেখি যে একটা হাতি মনে করেন, একটা বিশাল হাতি, হ্যাঁ, সেই হাতিটাকে একটা সূচ তার ছিদ্রের মধ্য দিয়ে পাস করে দেওয়া যাবে। কিভাবে? যে একটা হাতি, সেখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন বিভিন্ন রকমের অ্যাটম আছে, সেই অ্যাটমগুলোর মধ্য থেকে প্রত্যেকটা থেকে যদি সেই ফোর্সগুলোকে, সেই এনার্জিগুলোকে উইথড্র করা হয়, উঠিয়ে নেওয়া হয়, তাহলে সেটা সংকুচিত হয়ে এমন অবস্থা হবে যে সেটা একটা জাস্ট বালির দানার মতো অবস্থায় পরিণত হবে একটা, রাইট।
সে ছিদ্র দিয়ে চলে যেতে পারবে।
তো কাজে এটা এখন প্রমাণিত সত্য। তো কাজেই মহাবিশ্ব সংকুচিত হয়ে এরকম ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম বিন্দুতে নিপতিত হবে, এটা অসম্ভব কিছু না এই বিজ্ঞানের যুগে, এটা প্রমাণিত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর আল মামুন। সুপ্রিয় দর্শক, আসলে বিষয়টি এরকমই, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন তিনি এটাকে সংকুচিত করবেন, ইচ্ছা করেন বিস্তৃত করবেন, এবং পুরো ব্যাপারটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনার অংশ। তিনি বিশ্ব সৃষ্টি করেছেন, বিস্তৃত করেছেন, ধ্বংস করবেন, আবার পুনরুজ্জীবন দান করবেন। এবং বিজ্ঞানী চমৎকার বলছেন যে এই সবগুলোর মধ্যে যে অসংখ্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণুপরমাণু রয়েছে, তার মধ্যে আল্লাহ যে পাওয়ার দিয়েছেন, কাজ করবার ক্ষমতা দিয়েছেন, তা আসলে তিনি যখন নিয়ে যাবেন তখন এগুলো ক্ষুদ্র হতে হতে এই পর্যায়ে যাবে যে আসলে তা অস্তিত্বহীনতারই একটা পর্যায়ে যে পৌঁছাবে। আল কোরআন নানাভাবে সেই কথাগুলো হয়তো বলেছে, আমরা আমাদের শায়েখের কাছ থেকে সেই কথাগুলো শুনবো। তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম atn বাংলার রামাদানের বিশেষ আয়োজন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SARM steel, diamond cement. আমাদের co sponsor hotel sea world, NFL properties, Parkview hospital এবং CSCR hospital. আমরা শুনছিলাম বিজ্ঞান থেকে কিভাবে এ মহাবিশ্ব একদিন ধ্বংস হয়ে যাবে, কিভাবে সমাপ্তি ঘটবে এই বিশ্বের, যে বিশ্বে আমরা বসবাস করছি। আল কোরআনও এ নিয়ে সুনির্দিষ্ট সুস্পষ্ট বক্তব্য রয়েছে। আমরা যাব আমাদের আজকের স্কলার মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন আপনার কাছে জানবার জন্য আল কোরআন মহাবিশ্বের সমাপ্তির কি বক্তব্য পেশ করেছে।
ধন্যবাদ মাননীয় পরিচালককে। আমাদের রসায়নবিদ স্যার সুন্দর বলেছেন যে একটি ক্ষুদ্র বিন্দু থেকে যেভাবে বিস্ফোরিত হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে, সেটাকে আল্লাহ পাক আবার সংকুচিত করে একই জায়গায় ফিরিয়ে আনবেন। ঠিক এই আয়াতটি রিপিট করা হয়েছে সূরা আল আম্বিয়ার 104 নম্বর আয়াত। আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আয়াতের যে অর্থ, সেই আয়াতের অর্থের মধ্যে আল্লাহ পাক হুবহু সে কথাটাই বলছেন যে আমি মহাবিশ্বকে, সৃষ্টি জগৎ, শুধু মহাবিশ্ব না, মহাবিশ্ব বলতে প্রথম আকাশে যা হচ্ছে খেলা, পৃথিবীর সৃষ্টি জগতের যেই আয়োজন চলছে, এই ছাড়া সমস্ত সাতটা আকাশকে লৌহ মাহফুজ থেকে শুরু করে আল্লাহর আরশ ছাড়া আল্লাহ পাক সব কিছুকে তিনি এমনভাবে সংকুচিত গুটিয়ে নিয়ে, এবং কোরআন আয়াতের মধ্যে নত উই মানিয়ে এটাকে আমি এক লিখিত কাগজকে যেভাবে আমরা ভাঁজ করে হাতের মধ্যে নিয়ে আসতে পারি, আল্লাহ পাক কোরআনের অন্য একটি আয়াতে এসে আল্লাহ তার ডান হাতের মধ্যে সমস্ত আকাশকে আল্লাহ তাআলা মহাবিশ্বকে নিয়ে আসবেন, তার ডান হাতের মধ্যে সংকুচিত করে নিয়ে আসবেন। কাতাইয়্যিস সিজিল্লিল কুতুব, যেমন একটি লিখিত কাগজকে আমরা ভাঁজ করে হাতের মধ্যে নিয়ে আসতে পারি, এটাকে এমন ক্ষুদ্র কামা খলাকনা আউওয়ালা খালকিন নুঈদু, অর্থাৎ প্রথমে আল্লাহ পাক যেরকম একটা ক্ষুদ্র বিন্দু থেকে, একটা পরমাণু থেকে বিস্ফোরণ ঘটিয়ে মহাবিশ্ব তৈরি করেছেন, সেটাকে আবার ক্ষুদ্র জায়গায় তিনি নিয়ে আসবেন।
ম্যাচ করে নিয়ে আসা সৃষ্টি করেছে।
এর প্রসঙ্গে কোরআনুল কারীমের আরেকটি আয়াত সূরা আজ-জারিয়াতের ওয়াসসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করতেছেন, আর আকাশমণ্ডলী যাকে আল্লাহ তৈরি করেছেন নিজ হাতেই তিনি তৈরি করেছেন, সেটাকে আবার তিনি সম্প্রসারিত করতেছেন, যে বিন্দুকে বারবার সম্প্রসারিত করতেছেন। স্যার যেটা বলেছেন, বিজ্ঞানীরা বারবার যাচ্ছেন মহাকাশে, আজকে যে বিষয়টা জানছে আগামীকাল তাদের কাছে নতুন বিষয় উপস্থিত হচ্ছে, মানে আগের যে থিওরি, আগের চিন্তা, সেটা তাদের কাছে এখানে ভুল প্রমাণিত হচ্ছে। অর্থাৎ মহাবিশ্বের এই মহায়োজনের মধ্যে মানুষের ক্ষুদ্র জ্ঞান বারবার ব্যর্থ হচ্ছে। তো আল্লাহ তাআলা এটাকে সম্প্রসারিত করছেন। আরেকটি আয়াতে যদি আমরা দেখতে পারি, আল্লাহ পাক ইরশাদ করতেন, আফালা ইয়ারাউনা আন্না নাআতিল আরদা, মানুষকে দেখো না, তোমরা কি দেখো না যে কিভাবে আল্লাহ তাআলা জমিনকে সংকুচিত করে নিয়ে আসতেছেন। নানকুসুন শব্দের অর্থ হলো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অবস্থানে নিয়ে আসবে। আর আগে আয়াতে উল্লেখ করা হয়েছে মুসিউন, এটাকে আল্লাহ তাআলা এক্সপান্ড করবেন। আর পরের আয়াতে আল্লাহ পাক ইরশাদ করতেছেন এটাকে আল্লাহ গুটিয়ে নিয়ে আসতেছেন, এমনভাবে নিয়ে আসবেন যেটা তার সৃষ্টির শুরুতে যেভাবে ছিল সেভাবে নিয়ে আসবেন। তাফসীরের মধ্যে যে বিষয়টা এসেছে যে আল্লাহ পাক সৃষ্টি জগৎকে, সমস্ত সৃষ্টি জগৎ, যেখানে আমরা বলেছিলাম বুরুজ বলেছিলাম, নিহারিকা বলেছিলাম, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই পৃথিবী, সৃষ্টি জগতের সমস্ত কিছু, বিশেষ করে আজকের বিজ্ঞান যেটা বলছে পুরা মহাবিশ্বের তুলনায় পৃথিবী একটি বালুকণা। এই একটি বালুকণা যদি পৃথিবীতে হয় তাহলে পৃথিবী কত ক্ষুদ্র। তো সব আয়োজনকে আল্লাহ পাক তার হাতের মধ্যে নিয়ে আসবেন, যেটাকে তিনি ক্ষুদ্র একটা বিন্দুতে নিয়ে আসবেন। তাফসিরের মধ্যে আসছে সেটাকে একটা সরিষা দানা, কাখার দালিন বলা হয়েছেন, ওটা সরিষা দানার মতো করে আল্লাহ তাআলা সেটাকে নিয়ে আসবেন। তো এই যদি হয় আল্লাহ পাকের কুদরতের ক্ষমতা, 30তম পারার সকল সূরার মধ্যে আমরা ইযা সামা উনফাতারাত ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ওয়াইজাল কুবুরু বুসিরাত, এভাবে অনেকগুলা পৃথিবী যখন বিদীর্ণ হয়ে যাবে, আসমান জমিনের কথা বলা হয়েছে, পর্বতমালাগুলো এখন চলন্ত হয়ে যাবে, ধূলিকণার মতো উড়ে যাবে। সূরা জিলজালের মধ্যে অনেক অসংখ্য সূরার মধ্যে আল্লাহ পাক পৃথিবীকে যেন ধ্বংস করে দিবেন। এবং গয়রাল আরদে, কোরআন শরীফের অন্য একটি আয়াতের মধ্যে আছে গয়রাল আরদে, আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করে দিয়ে শেষ করে দিয়ে আল্লাহ তাআলা নতুন একটা পৃথিবী আবার তৈরি করবেন, যেটাকে আল্লাহ তাআলা কিয়ামতের জন্য, মানুষের জন্য, হাসরের ময়দানের জন্য উপস্থিত করবেন। সেটা হবে নতুন এক পৃথিবী, সেটাকে আল্লাহ তাআলা আবার অন্য পৃথিবী বা তুবাদ্দিলুল আরদ গায়রাল আরদে, কোরআন শরীফ আয়াত, অর্থাৎ আল্লাহ তাআলা এই পৃথিবীকে বদলে দিয়ে অন্য একটা পৃথিবী তৈরি করবেন। এই আয়াতগুলো আমাদের সামনে যে সাক্ষ্য দিচ্ছে, যে শাহাদা দিচ্ছে যে আল্লাহ পাক মহা ক্ষমতা, তার কুদরতের মধ্যে, হাতের মধ্যে পুরো সৃষ্টি জগৎটা তার হাতের মধ্যেই আছে, একটা বিন্দুর মতো করে থাকবে। তাহলে এই ধরুন আল্লাহর সৃষ্টির অসীম ক্ষমতা, আল্লাহর ক্ষমতাকে যদি আমরা এখানে মূল্যায়ন করতে চাই, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আর প্রত্যেকজনে ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন, সেই সত্তার জন্য সকল শ্রেষ্ঠত্ব, আশ্চর্য, যার হাতে সমস্ত সৃষ্টি জগতের ভাগ্য নির্ধারিত এবং সকল বিন্দু অনুপরমাণু তার দিকেই ফিরে যাবে। আর এভাবে আল্লাহ পাক পুরো সৃষ্টি জগৎকে শেষ করে দিবেন।
অনেক ধন্যবাদ মোহতারাম মাওলানা সালাউদ্দিন, আপনি চমৎকার বলেছেন। সুপ্রিয় দর্শক, যে পৃথিবীর সৃষ্টি হয়েছিল, সূচনা হয়েছিল মানুষের বসবাসের জন্য, প্রাণীর বসবাসের জন্য, যে পৃথিবীকে বা মহাবিশ্বকে আল্লাহ রাব্বুল আলামিন সুসজ্জিত করেছিলেন তার সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের জন্য। আবার একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন সেই সৃষ্টির বিনাশ ঘটাবেন, নতুন পৃথিবী সৃষ্টি করবেন। এই কথা আমরা আল কোরআন থেকে জেনেছি। এবং আমরা এটাও জেনেছি যে আমরা যে দৃশ্যমান জগৎ দেখি, যে তারকাপুঞ্জ নক্ষত্র দেখি, সেগুলো একসময় পারস্পরিক সংঘর্ষের মাধ্যমে শেষ হয়ে যাবে। আল কোরআনে সেই বক্তব্য রয়েছে, আমরা যেতে চাই তরুণ রসায়নবিদ ডক্টর মোহাম্মদ আল মামুন আপনার কাছে জানতে চাই যে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত থেকে আমরা জানলাম যে মহাবিশ্বের বড় বড় নক্ষত্রপুঞ্জ পারস্পরিক সংঘর্ষে লিপ্ত হবে এবং তারপর সব কিছু ধ্বংস হয়ে যাবে। আসলে ধ্বংস প্রক্রিয়া সম্পর্কে বিজ্ঞানের কোনো সুস্পষ্ট বক্তব্য রয়েছে কিনা?
আমি আগেই উল্লেখ করেছিলাম যে বিগ ক্রাঞ্চ থিওরি, সেই থিওরিতে যেটা বলা হয়েছে প্রসারিত হতে হতে একসময় যে প্রসারণটা সেটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ সেটা আবার সংকুচিত হতে থাকবে। তো এই যে সংকোচন যখন শুরু হবে তখনই আসলে এই যে মহাবিশ্বের যত গ্রহ নক্ষত্র গ্যালাক্সি আছে সবগুলো একে অপরের উপর কলিশন হবে
নাকি এটাও নাকি হতে পারে, আপনি যেরকম বলেছেন যে এত বড় হবে যে আমরা যখন রাবার যখন টানতে চাই ছিঁড়ে যায়, তো মাধ্যাকর্ষণ শক্তি হয়তো সবগুলোকে ধরে রেখেছে, যখন অনেক স্পান বেশি হয়ে যাবে তখন ওটা ছিঁড়ে যাবে, ফলে একটা একটা উপর ঝাঁপায় পড়বে।
একটা একটা, সেইভাবেও কলিশন হতে পারে। আসলে এই থিওরিগুলো এক একটা প্রত্যেকটাই কিন্তু কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ, এবং এটা যে কলিশন হবে এবং একটা আরেকটার সাথে কলিশন হয়ে ধ্বংস হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হবে, হ্যাঁ, সেটা একদম প্রমাণিত, এখন বিজ্ঞানও প্রমাণ করছে।
সামঞ্জস্য। আমরা গতিটা আপনি চিন্তা করি স্যার, আপনি যদি বলেন গতিটা আমরা ভাবতে পারি কিনা, যেমন পৃথিবী যে গতিতে ঘুরছে এই গতিতে সে ঘুরবে, অন্য নক্ষত্রগুলো এই গতিতে ঘুরবে, কিন্তু আকর্ষণ না থাকার কারণে এই গতি
এক্স্যাক্টলি ওই গতিতেই যে সংঘর্ষটা শুরু হবে এবং তারা একদম ধূলিকণার মতো বালিকণায় পরিণত হয়ে যাবে।
সংঘর্ষ তৈরি হবে।
এরকম বিজ্ঞান, যেটা বিজ্ঞানের যে যত থিওরি আছে, ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন আছে, সেই সব যদি সমন্বয় করা হয় তাহলে বিষয়টা ওইরকমই দাঁড়াবে। তো এখন এই বিষয় এখানে যে অত্যাধুনিক যে জ্যোতির্বিজ্ঞান কি বলতেছে, যেটা কিছুদিন আগে আবিষ্কার হলো, যে এই যে টানাটানি মহাবিশ্বের যে গ্যালাক্সির মধ্যে একে অপরের সাথে আকর্ষণ, আবার এটা প্রসারিত হচ্ছে। তো এখন কে এটাকে প্রসারিত করছে, রাইট? এখানে দুই বিপরীতমুখী টানাটানি, কিন্তু একজন এটাকে প্রসারিত করছে, আবার এই বস্তুর মধ্যে যে আকর্ষণ আছে তারা নিজের দিকে আকৃষ্ট করছে। তো এই যে টানাটানি, কে এটাকে প্রসারিত করছে? এখন বিজ্ঞান যে আবিষ্কার করছে সেটা হলো, বলা হচ্ছে যে এই মহাবিশ্বটাকে তারা গঠন নিয়ে বলছে যে গঠন হলো, এটা বলা হচ্ছে যে ডার্ক এনার্জি, ডার্ক ম্যাটার, হ্যাঁ, এবং বস্তু জগৎ। তো ডার্ক এনার্জিটা বলা হচ্ছে যে প্রায় 60% এই মহাবিশ্বের, এবং ডার্ক ম্যাটার হলো 27%, আর যে আমরা বস্তু জগৎ যেটা আমরা দৃশ্যমান সেটা হলো মাত্র 5%। কিন্তু এই যে ডার্ক এনার্জির কথা বলা হচ্ছে, অদৃশ্য শক্তি, সেই অদৃশ্য শক্তিই কিন্তু এই প্রসারণের জন্য দায়ী। আর যে ডার্ক ম্যাটার সেটা আছে, সেটা হলো একটা আরেকটার সাথে আঠার মতো লেগে আছে, একটা গ্যালাক্সি আরেকটা গ্যালাক্সি সে আকর্ষণ করতেছে। তো এই যে বিজ্ঞানকে যদি প্রশ্ন করা হয় যে আসলে এই যে কে এটাকে টানছে, সেই অদৃশ্য শক্তিটা কোথায়, হ্যাঁ, অদৃশ্য শক্তিটা কোথা থেকে আসলো?
বিজ্ঞানের কাছে
তো বিজ্ঞান কিন্তু এখানে ব্যর্থ। বিজ্ঞানকে আরও রিসার্চ করতে হবে, আরও অনেক অনেক গবেষণা করতে হবে এই কোশ্চেনের আনসার বের করতে। কিন্তু পবিত্র কোরআনে চমৎকারভাবে বলা হয়েছে কি আর হতে পারে, সে তো এই মহাবিশ্বকে যিনি সৃষ্টি করেছেন, যিনি মহান সৃষ্টিকর্তা, তিনিই এটা করছেন। এটা তো পবিত্র কোরআনে জলজান্ত এটা প্রমাণিত।
অনেক ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আল মামুন। সুপ্রিয় দর্শক, আসলে আল কোরআন যেভাবে ব্যাখ্যা করবার চেষ্টা করেছে বা আমাদেরকে বুঝিয়েছে যে মহাবিশ্ব একসময় শেষ হয়ে যাবে এবং গ্রহ নক্ষত্র সমূহ আন্তঃ যে যোগাযোগের মাধ্যমে নিজেদের মধ্যে সংযোগ রেখেছে, সম্পর্ক রেখেছে, নিজেদের একজন ধরে রেখেছে, মহাশূন্যে ভেসে থাকতে পারছে যে টানের কারণে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করবেন সেই টান ছিন্ন হয়ে যাবে এবং তখনই আসলে মহাপ্রলয় ঘটবে। আল কোরআনে এ নিয়ে সুস্পষ্ট সুনির্দিষ্ট বক্তব্য রয়েছে। আমরা যেতে চাই জনাব মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন আপনার কাছে, আল কোরআন কি বলছে এই মহাপ্রলয় সম্পর্কে?
ধন্যবাদ আপনাকে আবারও।
সুন্দর একটি বিষয়ের অবতারণা করেছেন। কোরআন কি বলেছে মহাপ্রলয় সম্পর্কে? আমরা সূরা ইয়াসিনের মধ্যে সূর্যের যে অবস্থাটা আল্লাহ পাক উল্লেখ করেছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা, সূর্য নিজ কক্ষপথে আবর্তিত হচ্ছে। এই মুস্তাকারুন শব্দের অর্থ তাফসীর কারকগণ যেটা করেছেন, অর্থ তার সর্বশেষ সীমানায় যেখানে গিয়ে সে শেষ হবে, অর্থাৎ তারও চলার একটা পর্যায়ে গিয়ে সে শেষ হয়ে যাবে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আর এই হয়ে যাওয়াটা, তার সমাপ্তি হয়ে যাওয়াটাই হবে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি ব্যবস্থা। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার, সূর্যের ক্ষমতা নেই যে চন্দ্রকে সে গ্রাস করে নেবে, অতিক্রম করে নেবে। ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, আর রাতেরও ক্ষমতা নাই দিনকে অতিক্রম করবে। অর্থাৎ সবগুলো কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। ইয়াসবাহুন শব্দের অর্থ আধুনিক যুগে যে সব কিছু মহাশূন্যের মধ্যে, যে বারবার আমরা বলছি বিগ ব্যাং থিওরির কথাটা বারবার বলা হচ্ছে যে মহাশূন্যের বিশাল আয়োজনের মধ্যে সবাই কিন্তু সেখানে নিজ কক্ষপথে চলছে। সে ওয়াকুল্লুন বলতে চন্দ্র, সূর্য, নিহারিকা, গ্যালাক্সি। আজকে কোরআনুল কারীমে সূরা ফুরকানের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। সমস্ত সত্তা বা সৃষ্টির যে সকল কিছুর যে ক্ষমতা, সক্ষমতা সব আল্লাহর জন্য, যিনি বুরুজকে স্থাপন করেছেন। যে এখানে সে শব্দটা বলা হয়েছে বুরুজ। বুরুজ বলতে যে মহা অনেক শক্তিশালী বিষয়কে বুরুজ বলা হচ্ছে। যেমন কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানে তোমরা থাকো মৃত্যু তোমাদেরকে স্পর্শ করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, অর্থাৎ সুরক্ষিত কোনো দুর্গের মধ্যে যদি থাকো যেখানে অতিক্রম করা যায় না, যে দুর্গকে ভেদ করা যায় না। এটা একটা আক্ষরিক অর্থ, রূপক অর্থ। সেখানে যে গ্যালাক্সির কথা বলা হচ্ছে, যেখানে কোটি কোটি তারকা, যেগুলো সূর্যের চেয়ে 100 গুণ বড়, 200 গুণ বড়, লক্ষ গুণ বড়, এরকম কোটি কোটি 10 কোটি 10 বিলিয়ন তারকা এক একটা গ্যালাক্সির মধ্যে থাকে। এরকম অসংখ্য গ্যালাক্সি সব নিজস্ব গহ্বর, যেখানে তারকাগুলা মৃত্যুবরণ করে, সেখানে এক একটা তারকা বিশাল, যেটা পৃথিবীর চেয়ে সূর্যের চেয়ে প্রায় 100 গুণ বড়, এরকম তারকাগুলা সেখানে হারিয়ে যায় চিরতরে। এটাকে গ্রেভিয়ার্ড অফ the stars বলা হয়। তো এই কোরআন শরীফ কারিমের সূরা ইনফাতার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করতেন, ইজাস-সামা উনফাতারাত ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ওয়াইজাল কুবুরু বু'সিরাত। এখানে বলা হয়েছে আকাশ যখন বিদীর্ণ হয়ে যাবে, আকাশ বিদীর্ণ হয়ে যাবে মানে পুরো মহাবিশ্বটা বিদীর্ণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে সেখানে। তারপরে কাওয়াকিব মানে কাওয়াকাবুন শব্দটা এক বচন, কাওয়াকিব বহু বচন, নক্ষত্রপুঞ্জগুলো কী করে কক্ষচ্যুত হয়ে যাবে, তার এক জায়গা থেকে অন্য জায়গা, সবাই একই জায়গায় চলে আসে, বড় ধরনের ধ্বংসের দিকে তারা চলে যায়, ধ্বংসলীলায় সেখানে উঠে যাবে।
নক্ষত্রপুঞ্জ
সেটা আল্লাহ পাকের জন্য কয়েকটা মুহূর্তের মধ্যে আল্লাহ পাকেরা সম্প্রচার করবে। ইনকানাতিল্লাহ সৈহাতান ওয়াহিদাতান, আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা ইয়াসিনে বলছে এটা মুহূর্তের মধ্যে, এটা একটিমাত্র ধ্বনি শব্দের মাধ্যমে এটা সংগঠিত হয়ে যাবে। এবং আল্লাহর জন্য এটা বলা হয় কোরআন শরীফের অন্য একটা আয়াতে আল্লাহ পাক বলছেন এটা আল্লাহর পক্ষে খুবই সহজ এবং এটা তিনি খুব একটি মুহূর্তের কম সময় শেষ করবে।
খুবই সহজ। অনেক ধন্যবাদ মোহতারাম মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন, ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আল মামুন। আপনারা দুজনেই মহাবিশ্বের পরিসমাপ্তি সম্পর্কে যে কথা বলেছেন চমৎকার বলেছেন। সুপ্রিয় দর্শক, মহাবিশ্বের পরিসমাপ্তি একজন অবশ্যই ঘটবে, এটা নিশ্চিত। বিজ্ঞানের অনেকগুলো সূত্রের কথা আমাদের মানে আজকের আলোচক বলেছেন। কোনো একটি আলোচনায় বা কোনো একটি সূত্রই বলছে না যে মহাবিশ্ব স্থায়ী হবে, আল কোরআনও তাই বলছে। হ্যাঁ, আপনি আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন কবে সেটা হবে, কবে হবে আল্লাহ রাব্বুল আলামিন শুধু জানেন, আর কারো এই জ্ঞান নেই। কিন্তু আমি আপনাদেরকে একটি কথা বলতে পারি, মহাবিশ্ব কবে ধ্বংস হবে কি হবে না সেটা আমাদের কোশ্চেন না, আমাদের নিজেদের জিজ্ঞাসার বিষয়ও না। আমাদের জিজ্ঞাসার বিষয় হলো আমরা নিজেরা একদিন শেষ হয়ে যাব। আমরা যারা কথা বলছি হয়তো আগামীকাল আমরা কথা বলার জন্য থাকবো না। তাহলে আমাদের কেয়ামত, আমাদের ধ্বংস কিন্তু আমাদের মৃত্যুর সাথে সাথে শুরু হয়। আজ মহাবিশ্ব আরও যদি মিলিয়ন বছর টিকে থাকে সেটা আমার জন্য কোনো উপকারী বা উপযুক্ত কোনো বিষয় না। আমাদের জন্য উপযুক্ত বিষয় হলো আমি কতদিন পৃথিবীতে আছি, কতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাজ করবার সুযোগ দিচ্ছেন। মাহে রমাদান চলছে, কোরআন নাজিলের মাস, আসুন না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু সময় দিয়েছেন সেই সময়টুকু কাজে লাগে আমরা আমাদের সমাপ্তির জন্য প্রস্তুত হই। তাহলে আমাদের এই কথা, আমাদের আয়োজন সার্থক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। শেষ করছি এই আবেদন নিয়ে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।